আমি মন্ত্রী হাসিনে রাজা রাজাকেও আমি গুনি নিয়ে।
কাউকে শুরু হয়ে গেল আমাদের নতুন একটি ভিডিও। এই যে আমরা মাঠের মধ্যে আসছি, এই যে আমার ছেলে মোটরসাইকেল নিয়ে আসছে। আমার আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের গ্রামের মাঠের মধ্যে এসেছি, যেখানে আমি এর আগে এসেছিলাম প্রায় তিরিশ বছর পূর্বে। তো কিছু স্মৃতিচারণ করার জন্য আমরা, আমি আর আমার ছেলে বিকেলবেলা এই সুন্দর পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করার জন্য এই গ্রামের মাঠের মধ্যে এসেছি, যেখানে বেশ কিছু কথা, বেশ কিছু স্মৃতি আমার মনে পড়ছে, যেগুলো শেয়ার করার জন্য এখানে এসেছি মাঠের মধ্যে। আস্তে আস্তে চলেন সামনের দিকে অগ্রসর হই আর স্মৃতিচারণ করি। নেয়াজ,
হ্যাঁ বলেন।
ছোটবেলায়, এখন ছোটবেলায় এই দিক যখন এই যে আমার চাচারা যখন আবাদ করছে, তখন সেই ইসের থেকে ওই বাড়ির থেকে হেঁটে, বুঝলে, বাড়ি থেকে হেঁটে এই পর্যন্ত ভাত নিয়ে আসছি।
হুম। তাই।
হ্যাঁ, বাড়ি থেকে হেঁটে প্রায় প্রায় আধা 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 ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগছে এই পর্যন্ত হেঁটে আসতে।
হাফ কিলোমিটার। হুম।
এখন না হয় মোটর সাইকেল নিয়ে আসছি তো সেজন্য হয়তো দশ মিনিটে এসে পৌঁছালাম, কিন্তু যখন হেঁটে আসছি এবং বাঁক জিনিস বা হ্যাঁ বাঁকের ওই যে বাঁশ দিয়ে বানানো, সেই দুই পাশের দুই পাশে এক পাশে পানি থাকছে আর এক পাশে হলো
হুম। বা ওই যে বাঁশ, বাঁশের দুই পাশে পাতিল ঝোলানো থাকে। হুম।
আর এক পাশে হলো ভাতের গামলা থাকছে, সেইগুলো নিয়ে হেঁটে আসছি। আবার ছোট ছিলাম তো, হ্যাঁ, তো মাঝে মধ্যে এক জায়গায় দাঁড়ায় আবার বিশ্রামও নিতে হয়েছে।
হুম। হুম।
এই ক্ষেতটার নাম কি? এই যে এইটা, এইটা কিসের ক্ষেত
হুম। জানি না। কিসের?
বলতো?
এটা সুন্দর ফুল হয়েছে।
হ্যাঁ,
এটা সুন্দর ফুল আছে এখানে।
এটা হলো তিলের ক্ষেত।
আ
না, তিল ক্ষেত, হাত লেগে যায়, তিলের ক্ষেত। আর এইদিকে আমি আগেই বলেছি, আমাদের এইদিকে হলো মরিচের আবাদের আধিক্য আছে। যত দূর চোখ যায় দেখেন, মরিচ হলো এই সিজনের আমাদের এলাকার কৃষকদের হলো সবচেয়ে মানে প্রধান ফসল। কিন্তু এই বছর সঠিক সময়ে বৃষ্টি না হওয়ার দরুন মরিচ খেতে মরিচ অনেক কম ধরেছে এই সিজনে, আষাঢ় মাস এখন, কিন্তু পর্যাপ্ত বৃষ্টি না হওয়াতে গাছে যথেষ্ট পরিমাণ মরিচ নেই। কৃষকরা এবছর মরিচ আবাদে লোকসান লোকসান গুনতে হচ্ছে। তো আমরা এখন আস্তে আস্তে গ্রামের পা গ্রামের গ্রামের দিকে যাব। নিয়াস, এই যে আমার ছেলে হেঁটে আসছে। হ্যাঁ,
না, জায়গাটা সুন্দর আছে, আসলেই সুন্দর। সমতল ভূমি হলেও অনেক সৌন্দর্য আছে। এই জায়গাটা যদি পাহাড়ি হতো তাহলে কত সৌন্দর্য কত গুণ বেড়ে যেত, চিন্তা করেন একবার।
এই গ্রামের কিন্তু আর একটা বিষয় দর্শকরা জানে কিনা, এই মাঠের আর এক নাম বলে হলো চক। একবার চকের আবার নাম আছে, এক এক এলাকার চকের এক একটা নাম। এখন যে এলাকা আছে এই চকের নাম হলো পাংশার চক। পাংশা বলে আমাদের ধুলাউড়ি গ্রামের সবচেয়ে দূরের ক্ষেত হলো পাং পাংশার চক।
হুম,
আসলে সামনে আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাব যেখানে একটা বিল্ডিং ছিল। সামনে আসেন, সামনে আসেন, সামনে এসে দেখাই।
দেখে বোঝা
এই জায়গাটা, এই জায়গাটাতে এই যে এখনো ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, এখানে একটা ডিপ টিউবওয়েলের ঘর ছিল। ডিপ টিউবওয়েলের ঘর ছিল, আমি সর্বশেষ দেখেছি উনিশশো সাতাশি সালে। এখানে একটা একতলা ভবন ছিল এবং সেই জায়গায় একটা ডিপ টিউবওয়েল ছিল। এইটি সেই এইটি সেই ডিপ টিউবওয়েলের পাইপের এখনো ধ্বংসাবশেষ বিদ্যমান আছে।
অবশেষ।
এইটি ডিপ টিউবওয়েলের পাইপ এবং এখান থেকেই পানি উঠে এই অত্র এলাকার যত জমি আছে এই জায়গায় প্রচুর ধান চাষ হতো। সেটা আমি সর্বশেষ দেখেছি উনিশশো সাতাশি সাল পর্যন্ত। এখান থেকে পাকা ড্রেন ছিল, সেই পাকা ড্রেন দিয়ে বহু দূর পর্যন্ত বহু দূর পর্যন্ত পানি দিয়ে সেচ কার্য সম্পাদন করা হতো এবং ধান চাষ হতো। বস, ছোটবেলায় যখন এই দিক দিয়ে মাঠে এসেছি, এই বাড়িতে রাখাল ছিল, হাইলো ছিল, তাদের জন্য ভাত নিয়ে এসেছি। তো এই জায়গাটাতে বেশ চওড়া জুলার মতো অনেক পানি থাকতো। আমরা ছোটবেলায় এখানে মাছ ধরতে আসতাম। এই জায়গায় এখানে সেখানে এখন রাস্তা হয়ে গেছে। এই যে আমরা মাঠের মধ্যে আসছি, এই যে আমার ছেলে মোটরসাইকেল নিয়ে আসছে। আমার সে নতুন মোটরসাইকেল চালানো শিখছে। হ্যাঁ যা যা, হ্যাঁ মোটরসাই মোটরসাইকেল নতুন চালানো শিখছে।
আমি যাবো।
সে ফাঁকা রাস্তায় মোটামুটি ভালোই পারে। তো এখানে গ্রাম মাঠের মধ্যে আসছে, এখানে যেহেতু রুরু রাস্তা, এখানে চালানোর দক্ষতা বাড়ানোর জন্য তাকে নিয়ে আসছি। চলুন সামনের দিকে আগাই। আমাদের এই দিকে সবচেয়ে বেশি আবাদ হয় এই সিজনে মরিচ, কাঁচা মরিচ। এগুলো যত সামনে যত ক্ষেত দেখতে পাচ্ছেন সবই মরিচের ক্ষেত। চতুর্দিকে শুধু মরিচ আর মরিচ। এই যে এই ক্ষেতগুলো দেখেন, মরিচ মরিচে অনেক ফুল উঠেছে। এই যে কথা বলছিলাম, ছোটবেলায় এই জায়গাটাতে বেশ নিচু ছিল এবং পানি জমে থাকতো। বর্ষাকালে পানি জমে থাকতো। শীতের শেষে আমরা পানিটা শুকিয়ে যখন হাঁটু পানি থাকতো তখন হাতায় বা জাল দিয়ে বা পানি সেচে অনেক মাছ শিকার করতাম। সেই কথা এখন আমাদের মনে পড়ছে। চলুন আরো সামনের দিকে যাই। আমার ছেলে আমার জন্য অপেক্ষা করছে। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি আমার এই প্রতিবেশী কাকার। উনি এই বাড়িতে একাই বসবাস করেন। কাকার যদিও স্ত্রী পুত্র আছে, তারপরে উনি উনি এখানে একাই বসবাস করেন। এবং ওনার হলো মোট চারটি ঘোড়া আছে এবং ঘোড়ার গাড়িও চারটি আছে। এই গাড়ি তিন গাড়ি আছে তিনটা আর ঘোড়া হলো চারটা।
তিনটে গাড়ি।
উনি মাঠের থেকে ফসল কৃষকের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে সেখান থেকে পারিশ্রমিক নেন, এটাই হলো তার পেশা।
হ্যাঁ কিসের?
পেশা। কাকার সাথে একটু কথা বলবো। কাকা, আপনার নাম ভুলে গেছি আমি।
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন কাকা, এইবার মনে পড়ছে। তো ওনার বাড়ি আসলে গ্রামের মধ্যে, কিন্তু উনি এখানে বেশ কয়েক বছর উনি একাই বসবাস করেন। তো আমি ইতিপূর্বে শুনেছি, কিন্তু আজকে প্রথম দেখলাম উনি একাই জীবনযাপন করে, কারো সাহায্য সহযোগিতা ছাড়াই। তো
আমার কথাতে মন্ত্রী মিনিস্টার নাই আমার কাছে, কার কাছে ঠেকা নাই আমি, আমার কাছেই মানুষ ঠেকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাই।
হ্যাঁ,
কাকার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে এখন নাই, ছেলে মেয়ে পাঁচটা এখন নাই, এটাও নাই।
হ্যাঁ, তারা কোথায় থাকে?
তারা ওদের তো পড়তে দুটি ঘর দিয়ে দিছি,
পড়তেছে। হ্যাঁ হ্যাঁ।
ওদের ইয়ে সরকারি ঘর দুটি দুটি, হ্যাঁ দুটি আছে, কিন্তু এটা এই পর্যন্ত আসে নাই।
চাচি কয়টা? চাচি দুইটা, দুইজনই আছে। হ্যাঁ, এখানে একজন কেউ আসেন?
এই ঈদের তিন চার দিন আগে গেছে, শুক্রবার দিন গেছে, চার দিন থেকে এখন এই চোরটাই থাকবে নি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওটা পুটিং তোমার বাপও দই দরবার করছে, কিন্তু পারতেছে না।
তাই। হ্যাঁ,
ইউনিয়নের চেয়ারম্যান সহকার পারে নাই।
মানে এখানে কেউ কোনো দিন আসে নাই, কোনো চাচি আসে নাই।
আইসে আইসে এসে চলে গেছে। আমার আমার সম্পূর্ণ লিলি চলে গেছে। তার ছোট ছাল জুয়ো খেলায় পুষ্পানো মন দানে ডোলে বারো হয়েছি।
হ্যাঁ তাই নিয়ে চলে গেছে।
হ্যাঁ, এদের পিজি পিজির বছরে পঁচিশ হাজার টাকা বইছিলাম, বয়া এটা অ্যাক্সিডেন্ট মরে যাওয়া লাগছিলাম, কেউ ফ্রি হুকতে দিছিল না।
হ্যাঁ
লাতিন বিয়ে দিছে আজ সাত আট দিন, এ পর্যন্ত আমাকে দাওয়াতই দেয় নাই।
হ্যাঁ,
তো আর তোমার বাপ রাখা উঠছে।
তার মানে তার মানে আপনি মনের দুঃখে বা তাদের উপর রাগ গোসা করে এখানে একা বসবাস করেন, আপনার কারোর সাহায্য সহযোগিতার দরকার নেই।
হ্যাঁ না, আমি মন্ত্রী হাসিনে রাধা রাধাকেও আমি গুনি নিয়ে সারা পৃথিবী এক পালে আমি এক লাখ পালে চলতেছি।
হ্যাঁ, কাউকে তা আচ্ছা,
কিন্তু আমার একটা দৃশ্য রেকর্ড করে করেছি যাব, দর্শক জানি যাবি এই রেকর্ডটা করবো আমি, দেরি আছে।
হ্যাঁ আচ্ছা,
ওই এই দাঁড় পাচ্ছি না, ওই ইয়া জেলা ফরিদপুর রেল গেটের অনেক মাছ চ্যানেল নাই, ওই চ্যানেলে ওই চ্যানেলে আমি ঢুকবো।
হুম, মাছরাঙ্গা চ্যানেল। তা আমি আপনার বাড়ির মধ্যে একটু ঢুকবো।
এই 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 ইনকোয়ারি ডাকাতে ইনকোয়ারি আইছিল,
হ্যাঁ আসেন, তাই আসেন তো বাড়ির আপনার ঘরের আপনার ঘরের মধ্যে ঘরের মধ্যে একটু দেখান তো।
আমার আমার পাই নাই এই নতুন আমার পাই নাই, কিন্তু আর গোড়াক পাই নাই।
আচ্ছা,
তাছাড়া ঘরে তার মুড়ো কি আছে, এটা মাটি গেছে, এটা ইনকোয়ারি করে গেছে।
রান্না বাড়ি আপনি করেন?
এদের রান্না করে দিলেন কেবল ভিতর দূর তোলা।
তাই এখন এখনো দেখেন, এখানে এখনো চুলায় আগুন জ্বলছে। চাচা এখন রান্না করলো। দেখি চাচার বসত বাড়ি দেখি, একটা টিউবওয়েলও আছে, একটা টিউবওয়েলও আছে, টিউবওয়েলে তো পানি ওঠে।
হ্যাঁ, এদের ক্যামেরা করে কি রান্না করে দেয় ভিতরে ভিতরে কোন দিন ওই ই করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সাংবাদিক ডাকাতেন, সাংবাদিক আছে ভিতরে পাই নাই, তালা দেওয়া ছিল তো ভিতরে হাত পাই নাই।
দেখে আলো জ্বালান তো, সৌর বিদ্যুৎ
সৌর বিদ্যুৎ লাইন কাটা তো দই আলো আছে, আলো দৌড় নিয়ে তার মার সিরা মুট।
এখন দেন তো আলো। তাই এই যে কাকা ঘরের মধ্যে একাই বসবাস করে, মনের দুঃখে উনি একাই এখানে বসবাস করে।
হ্যাঁ, ওদের ধান আছে বারো দশ মন ধান আছে, ওদের এদের চার মন গম আছে, তিল আছে, তিল আছে।
আচ্ছা, সৌর বিদ্যুৎ ফ্যান আছে না?
ফ্যানও তো নষ্ট, ওটা তো খুলে হালাইছে ছোট চাল আসিয়ে।
ও তাই।
হ্যাঁ,
এটা হলো চাচার ঘর, আর এই পাশে হলো, এ পাশে কি, এটা হলো ক্যানাল।
ক্যানাল
এই পাশে এই যে মরিচ গাছ লাগাইছে কয়টা, এবং এখানে পানি নিষ্কাশনের জন্য আলাউদ্দিন চাচা এখানে ক্যানালের মতো বানাইছে যাতে ওনার বাড়িঘর ডুবে না যায়। ওটা হলো তার স্যানিটেশন ব্যবস্থা, সোলার বেড়া। চাচা ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আমি শুনছি যে আলাউদ্দিন কাকা এই জায়গায় থাকে, হ্যাঁ, কিন্তু এর আগে একদিন আইছিলাম, কিন্তু তখন।
কিন্তু ঢাকাতে ওই সোমবার দেখাইছিল।
আচ্ছা ঠিক আছে কাকা, গেলাম। হ্যাঁ
এটা এটা ইন্টারনেটে দিবেন,
হ্যাঁ, এটা ইন্টারনেটে চলে যাবে।
এটা ইন্টারনেটে যাবে আপনার।
হ্যাঁ,
এটা দিয়ে দিবেন যাতে দর্শক যাতে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আর নতুন আরও একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।